পীরের মামলা খারিজ করে দিয়েছে আদালত মামলা যখন আপনারা খারিজ করেই দিবেন তাহলে তো পনেরো দিন আগেই করে দিতে পারতেন এই পনেরো দিন আপনারা কেন ডাল বাহানা করলেন তার মানে ডালমে কুচকালা হয় কারণ আপনারা এই ষড়যন্ত্রটা করেছেন এই পনেরো দিন মিলে কারণ এটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আসিফ মাহমুদ সজিব বইয়া যে উপদেষ্টা উনার বক্তব্য সর্বনাই পীরকে তারা থামানোর জন্য যেরকমের ষড়যন্ত্র করার সব ধরনের ষড়যন্ত্র করা হয়েছে এর মধ্যে কারণ আপনারা জানেন এর আগে যখন আদালত থেকে বলা হয়েছে পাঁচ তারিখে শুনানি হবে তখনই কিন্তু দেখলাম যে সৈরাচারের দালাল এই জাতীয় পার্টির যে প্রার্থী রায়ের বিরুদ্ধে মামলা করেছে এই পনেরো দিনে যতটুকু ষড়যন্ত্র করার সব ধরনের ষড়যন্ত্র কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে আর এই সব ধরনের ষড়যন্ত্রের ফলাফল হচ্ছে আজকের মামলা খারিজের বিষয়টি আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি গত পনেরো দিন আগে আদালতে মামলাটা উঠানোর কথা ছিল কিন্তু উঠানো হয় নাই সেখান থেকে তারিখ পিছিয়ে আজকে পাঁচ তারিখে নিয়ে আসা হয়েছিল আজকে পাঁচ তারিখ কি করা হয়েছে যে বলা হয়েছে যে মামলাটি খারিজ করে দেওয়া হয়েছে মানে বাতিল করে দেওয়া হয়েছে যে মামলার কোনো ভিত্তি নেই এরকম আদালত রায় দিয়ে দিয়েছেন কিন্তু কথা হলো যেখানে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা স্বৈরাচারকে বিতাড়িত করলাম সেখানে আজকে আমরা দেখছি যে যেই ব্যক্তি নিজের স্বশরীরে থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে একদম সামনের কাতারে ছিলেন তার সাথেই বৈষম্য হয়ে গেল তাহলে আমাদের এই বাংলাদেশ জুলাই আগস্টের যে আমরা বাংলাদেশ পেয়েছিলাম সেই বাংলাদেশ আজকে প্রশ্নবিদ্ধ আমরা ঢাকা চট্টগ্রাম আরো একটি পৌরসভা এবং একজন ইউনিয়ন চেয়ারম্যানের আমরা মামলার মাধ্যমে দেখলাম যে তাদেরকে পদ ফিরিয়ে দেওয়া হয়েছে আলেমদের বেলায় ইসলাম বেলায় কিন্তু সবাই তারা ঐক্যবদ্ধভাবে এটাকে থামানোর করেছে যতটুকু সহজ মনে করেন যে এই বাংলাদেশের ভূখণ্ডের রাজনীতি খুবই সহজ ব্যাপার আসলে কিন্তু সহজ ব্যাপার নয় শুধুমাত্র আমাদেরকে ব্যবহার করার জন্য তারা মুখিয়ে থাকে কিন্তু আজকে যদি এই চর্মুনাই পীরের মামলার রায়টা যদি ওনার পক্ষে দিয়ে দিতেন তাহলে কিন্তু আজকে বাংলাদেশের যে বৈষম্যহীন আমরা বৈষম্যহীন আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম সেই বাংলাদেশের সূচনা হতো এখান থেকেই কারণ তখন সবাই বুঝতো যে না জুলাই বিপ্লবে যে আমরা আন্দোলন করেছি সেই আন্দোলনের ফল আমরা পেতে শুরু করেছি একজন আলেমের প্রতি এটা অবিচার করা হয়েছে জুলাই বিপ্লবের যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল সেই বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রনায়ক চরমনাইপির মুফতি ফয়জুল করিমের প্রতি বৈষম্য করা হয়েছে তবে আরেকটি বিষয় হলো যে আমরা এখনো পর্যন্ত আমরা এখনো পর্যন্ত হতাশ নই এর কারণ হলো এখন আপিল করা হবে আমরা যতটুকু শুনতে পেরেছি বা আমরা যতটুকু দেখলাম যে চরমোনাই পীর যে আইনজীবী আছেন এই আইনজীবীরা বলছেন যে তারা আপিলে যাবেন তারা আপিল করবেন হাইকোর্ট আছে হাইকোর্টে আপিল করবেন আপিল করার পরে যদি পক্ষে রায় আসে তাহলে সুবিচার পাওয়ার সম্ভাবনা রয়েছে তবে আমরা চেয়েছিলাম যে এত দূর না গিয়ে বরিশালের মাধ্যমে বরিশাল আদালতের মাধ্যমে যেন এই সুবিচারটা করা হয় এই বৈষম্য বৈষম্যের শিকার যেন তিনি না হন এই দাবিটা ছিল বাংলাদেশের আপামর জনতার কিন্তু আমরা হতাশ হয়েছি আমাদেরকে হতাশ করা হয়েছে একজন ইসলামিক লিডারকে অপমান করা হয়েছে একজন ইসলামিক লিডারের সাথে বৈষম্য করা হয়েছে যিনি জুলাই বিপ্লবের জুলাই বিপ্লব আন্দোলনের অগ্রণী ভূমিকা রেখেছিলেন সেই জুলাই বিপ্লবের অগ্রনায়ক মুফতি ফয়জুল করিমের সাথে অবিচার করা হয়েছে বৈষম্য করা হয়েছে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি তীব্র নিন্দা জানাচ্ছি যদি আপিল করা হয় আপিল বিভাগ আমরা চাই যে উনার সাথে সুবিচার করবেন এই প্রত্যাশা রাখছি কারণ আমরা এখনো পর্যন্ত হতাশ হচ্ছি না ইনশাআল্লাহ আপিল বিভাগ আমাদের পক্ষে অবশ্যই রায় দিবেন এই প্রত্যাশা আমরা রাখছি